শুভেচ্ছা বন্ধুরা, এক রাত শুভেচ্ছা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আজকে চলে এলাম তোমাদের কাছে নিয়ে নতুন একটা ভিডিও। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম। তো আজকে সকালে ব্রেকফাস্টে বানাচ্ছি টক দই, সুজি, ময়দা আর ডিম দিয়ে পেস্ট করে, আর ওর মধ্যে অল্প করে পেঁয়াজ কুচি দিয়ে আর অল্প করে নুন দিয়ে একটা ব্যাটার বানিয়েছি। তো ওটা দিয়ে আমি চিলা বানাবো। তো এই রকম না চিলা খেতে কিন্তু খুব ভালো লাগে, বিশেষ করে টক দই দিলে পরে না টক দইয়ের একটা ভালো ফ্লেভার আসে, খুব টেস্টি হয় খেতে। তো এরকমই আমি চাটুতে অল্প অল্প তেল দিয়ে তো ওই ব্যাটারটা অল্প অল্প করে দিয়ে সেটাতে একটু চামচ দিয়ে ছড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এক পাশটা হয়ে গেলে পরে আরেক পাশ উল্টে দিলাম। তো এইভাবে করে আমি চিলাটা বানিয়ে নেব, ব্রেকফাস্টে অঙ্কুশের দেব। অঙ্কুশ কিন্তু এটা কিন্তু খুব ভালোবাসে খেতে, আর সঙ্গে সস দিয়ে দিই। তো এরকমভাবে আজকে ব্রেকফাস্ট বানিয়ে নিলাম টিফিনের। তো দেখো তোমরা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করো, কেমন লাগে জানিও তোমরা, ঠিক আছে? এরকমভাবে মানে চিলা বানাতে খুব বেশি উপকরণ লাগে না এটা বানাতে গেলে। তো এইভাবে করেই আমি এক এক করে যে কটা চিলা হবে ব্যাটার দিয়ে, তো সেটাই বানিয়ে নিলাম। তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য তোমরা কিন্তু কমেন্ট করো কী কী ভিডিও তোমরা দেখতে চাও। তো দেখো এখন আমি এর মধ্যে সস, টমেটো সস আর চিলি সস নিয়ে নিলাম, আর অল্প করে পেঁয়াজ কুচি দিলাম। তো এরকমভাবে সসটা মিক্সিং করে খেলে না এই চিলাটা দিয়ে ভীষণই টেস্টি লাগে। তোমরা অবশ্যই ট্রাই করো বাড়িতে, সত্যি খুব ভালো লাগে খেতে। তো আমি মিক্সিং করে নিলাম। তো এই দেখো আজকে আমার সকালে ব্রেকফাস্ট, অঙ্কুশের ব্রেকফাস্ট অঙ্কুশকে স্কুলে দিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট, এটা হচ্ছে আমি খাবো এই দুটো চিলা আর এইটা এই সস দিয়ে। আর আজকে নিয়ে চলে এলাম একটা ভিডিও রেসিপি রান্নার। তো দেখো এখানে আমি নিয়ে নিলাম আলু কুচি করে নিয়েছি, আর ঝিঙে নিয়েছি, আর এদিকে চিংড়ি মাছ নিয়েছি নুন হলুদ মাখিয়ে, আর এখানে সর্ষে বাটা আর পোস্ত বাটা আর লঙ্কা বাটা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। তো এদিকে আমি কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর এর মধ্যে এবার আমি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো মাখানো চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটা কিন্তু খুব বেশি ভাজবো না, আমি অল্প অল্প করেই ভাজবো, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে না একটু শক্ত হয়ে যায়। তো চিংড়ি মাছটা ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই আমি অল্প করে তেল দিলাম, দিয়ে তার মধ্যে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তো ফোড়নটা হয়ে এলে পরে এবার আমি অল্প অল্প কুচি করে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটা আমি অল্প করে তেলে একটু নেড়ে নেব। আলুটা একটু নেড়ে না নিলে, যেহেতু আমার ঝিঙেটি একটু নরম, তো সেই জন্য আলুটা একটু ভেজে নিতে হয়, না হলে না সিদ্ধ হতে চায় না। তো নুন দিয়ে আমি একটু নেড়ে নিই। এবারে আমি কেটে রাখা ঝিঙেটা দিয়ে দেব। তো ঝিঙে দিয়ে আমি এর মধ্যে অল্প করে নুন দিয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়ে দেব। নেড়ে এর মধ্যে আমি অল্প করে হলুদ দিয়ে দেব। এইভাবে করে তোমরা বাড়িতে সবাই ট্রাই করো, খুব ভালো লাগে কিন্তু খেতে। তো হলুদ দিয়ে দিলাম, হলুদ দিয়ে এবার আমি ভালো করে নেড়ে দিলাম, নেড়ে আমি ঢাকা দিয়ে দেবো। আজকের দিনটা হচ্ছে সানডে, এটা আমার ফ্রাইডে করে রাখা ভিডিও। তো ওই ভিডিওটাই আমি আজকে আপলোড করছি। এই দুদিন ভীষণ একটু প্রবলেম ছিল, তো এই জন্য আমি ভিডিও দিতে পারিনি। তো আজকে আমি এই জন্য ভিডিওটা আপলোড করলাম। তো দেখো এদিকে দেখো ঝিঙে দিয়ে কত জল বেরিয়েছে, আমি কিন্তু একটু জল দিইনি। তো জল বেরিয়ে ঝিঙেটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পোস্ত আর সর্ষে বাটাটা দিয়ে দেব। ওটার টেস্টটা কিন্তু সত্যি খুব ভালো আসে এরকমভাবে খেলে। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে দেবো, দিয়ে অল্প করে এর মধ্যে জল দিয়ে দেবো, কারণ আমি এটা একটু মাখা মাখাই করব। আলুটাও একটু সেদ্ধ হওয়া বাকি আছে, তাই জন্য আমি অল্প করে জল দেবো, খুব বেশি না। দেখো অল্প করে জল দিয়েছিলাম, দিয়ে আমি ঢেকে দিলাম আবার। তো দেখো এখন হয়ে গেছে মোটামুটি। এবার আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো, চিংড়ি মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। তোমরা কিন্তু অবশ্যই জানিও আমার এই রান্নাটা তোমাদের কেমন লাগলো। তোমাদের ভালোবাসা পেলে তো আমি আরও এগিয়ে যেতে পারবো, আর তোমরা এভাবে করে আমাকে সাপোর্ট করো। তো এবার আমি এর মধ্যে অল্প করে চিনি দিয়ে দেবো। আর যে কোনো রান্নাতে না একটু চিনি দিলে না সত্যি কথা বলতে খুব ভালো লাগে খেতে, বিশেষ করে আমাদের বাড়িতে ভীষণই ভালো খায় একটু চিনি দিলে রান্নাতে। তো এই জন্য অল্প করে চিনি দিয়ে দিলাম। তো মোটামুটি আমার রান্না হয়ে গেছে। তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থেকে এইভাবে করেই নিত্য নতুন ভিডিও পেতে কমেন্টস করে জানিও। রান্না আমার কমপ্লিট। সবাই ভালো থেকো, কেমন হয়েছে জানিও কিন্তু। টাটা।